ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পঞ্চায়েত ভোট লোকসভা নির্বাচনের গণনার প্রস্তুতি। বিলোনিয়ায় কংগ্রেসের সাংগঠনিক বৈঠক সংঘটিত। বর্তমান রাজ্য সরকারের সমালোচনায় মুখর প্রদেশ কংগ্রেস সভাপতি।
গোটা দেশ জুড়ে বর্তমানে চলছে অষ্টাদশ লোকসভা নির্বাচন প্রক্রিয়া। শনিবার সপ্তম তথা শেষ দফার নির্বাচন, চৌঠা জুন গণনা ও ফলাফল ঘোষণা। এর মধ্যেই ত্রিপুরায় শুরু হয়ে গেছে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রচার প্রস্তুতি। ইতিমধ্যেই রাজ্যে নির্বাচন দপ্তর প্রস্তুতি শুরু করে দিয়েছে। এর আগেই পঞ্চায়েত ভোট প্রস্তুতিতে নেমে পড়েছে বিভিন্ন রাজনৈতিক দল। সে আঙ্গিকে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস বিভিন্ন ব্লকে ব্লকে সাংগঠনিক বৈঠক সংগঠিত করেছে। এর নিরিখেই শনিবার বিলোনিয়া সফরে গেলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। বিলোনিয়া কংগ্রেস ভবনে দলীয় সাংগঠনিক বৈঠক করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। তবে এই দিনের বৈঠক আসন্ন চৌঠা জুন লোকসভা ভোটের গণনা সংক্রান্ত বিষয়ক প্রস্তুতি স্বরূপ বলে জানালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা।
সিদ্ধান্ত অনুযায়ী রাজ্যের ষাটটি ব্লকেই আমরা সাংগঠনিক ব্লক সভা করেছি। আপনারা সবাই অবগত আছেন যে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি চলছে এবং লোকসভা নির্বাচনের গণনার পরবর্তী সময়ে পঞ্চায়েত নির্বাচনের জন্য খসড়া ভোটার তালিকা প্রকাশিত হবে এবং সেখানে প্রসেস করে চব্বিশে জুন এই ভোটার তালিকা পূর্ণাঙ্গ রূপে প্রকাশিত হবে। তো পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি, এই প্রাক প্রস্তুতি নিয়েও আমরা আমাদের দলীয় নেতৃত্ব এবং আমাদের বিভিন্ন ব্লক নেতৃত্বের সঙ্গে আমরা এক রাউন্ড আলোচনা করেছি, এর আগে এসেছিলাম। আজকে মূলত গণনাকে কেন্দ্র করেই আমাদের প্রস্তুতি পর্ব, এটা নিয়ে আমরা কথাবার্তা বলব। তবে একটা বিষয় আপনাদের জানিয়ে রাখতে চাই, আপনারা এই মহকুমার নিশ্চয়ই খোঁজখবর রাখেন। একদিক থেকে রাজ্যের আইন শৃঙ্খলার প্রচণ্ড অবনতি, বিশেষ করে মহিলাদের নিরাপত্তা নিয়ে সর্বত্র আজকে একটা শঙ্কার মধ্যে, উদ্বিগ্নের মধ্যে অভিভাবক বলুন, পরিবারের সদস্যদের বলুন, নানাভাবে তারা তাদেরকে ভাবিয়ে তোলে।
শুধু তাই নয়, রাজনৈতিক বিশেষজ্ঞ এবং অন্যান্যদের মত অনুযায়ী লোকসভা নির্বাচনে সংখ্যাগরিষ্ঠতার ব্যাপারে ইন্ডি জোট এগিয়ে বলে আশা প্রকাশ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
অভিমত। সারা দেশে গ্রাউন্ড লেভেল যে রিপোর্ট, গ্রাউন্ড লেভেল রিপোর্ট, এটা নানা সমীক্ষকরা, যারা রাজনৈতিক বিশ্লেষক, বিভিন্ন ইউটিউবার, সোশ্যাল মিডিয়ার যারা অ্যানালাইজার, এদের ভাষ্য অনুযায়ী বলতে পারি ইন্ডিয়া জোট এগিয়ে আছে। আমাদের দলীয় যে সমীক্ষা, এই সমীক্ষাতে আমরা সংখ্যাগরিষ্ঠতার দিকে এগোচ্ছি।
একঝাঁক মুখ্যমন্ত্রী সহ।
একই সাথে বর্তমানে রাজ্য সরকারের সমালোচনায় মুখর হলেন প্রদেশ কংগ্রেস সভাপতি।
বেশ কিছুদিন দেখলাম নির্বাচনী প্রচারে রাজ্য প্রশাসন, বিশেষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী, মন্ত্রীরা সব পশ্চিমবাংলামুখী। এখন দেখছি রাজ্যের মুখ্যমন্ত্রী যখন জল সংকট, বিদ্যুৎ সংকট, কাজের খাদ্যের জন্য মানুষ পথ অবরোধ করছে, রাস্তায় নেমে প্রকাশ্যে এই সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছে, তখন রাজ্যের মুখ্যমন্ত্রী হোমিওপ্যাথিক হাসপাতাল করার জন্য, আয়ুর্বেদিক হাসপাতাল করার জন্য ছুটছেন। আসলে মৌলিক যে বিষয়গুলি, রাজ্যবাসীর ন্যূনতম যে পরিষেবা, সেই পরিষেবা থেকে মানুষ বঞ্চিত, অথচ রাজ্য সরকারের কোনো হেলদোল।
কার্যত বর্তমানে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস লোকসভা নির্বাচনের ভোট গণনা এবং আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি চালিয়েছে। এরই মধ্যে রাজ্য সরকার এবং বিজেপির বিরুদ্ধে সমালোচনায় মুখর প্রদেশ কংগ্রেস নেতৃত্বরা। Bureau report, news Vanguard.